হিউম্যান রাইটস সংগঠনের যুগ্ম সম্পাদকের পরিচয় দিয়ে দুর্গাপুরে নাবালিকা পাচার চক্রের ফাঁদ পাতা হয়েছিল, এমনই অভিযোগ পুলিশের। প্রায় আড়াই মাস আগে বসিরহাটের মিনাখাঁ এলাকায় এক নাবালিকা কিশোরী নিখোঁজ হয়। সেই ঘটনার তদন্তে নেমে বসিরহাট পুলিশ আসে দুর্গাপুরে। তারপরেই জানা যায় পুরো ঘটনা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, রাজ্যের বিভিন্ন প্রান্তে নাবালিকাদের ভুল বুঝিয়ে নিয়ে আসা হতো দুর্গাপুরে। এখান থেকে তাদের ভিন রাজ্যে পাচার করা হতো। চক্র চলত দুর্গাপুরের বেনাচিতি সংলগ্ন ধনুরা প্লটের একটি ভাড়া বাড়ি থেকে। চক্রের মূল অভিযুক্ত সেপকো টাউনশিপের বাসিন্দা রঞ্জন মুখার্জি। মঙ্গলবার বিকেলে বেনাচিতির ভাড়া বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে বসিরহাট পুলিশ। তবে স্থানীয় বাসিন্দারা তাকে আচ্ছা করে উত্তম মধ্যম দিতে ছাড়েননি। পুলিশ কোনো রকমে তাকে উদ্ধার করে নিয়ে যায়। তার সঙ্গে নান্টুগড়ায় প্রবীর দাস নামে আরও দুজনকে গ্রেপ্তার করে পুলিশ।
হ্যাঁ, এই যে আজকে এসছেন আপনারা, কোথা থেকে এসছেন এবং কেন এসছেন একটু জোরে বলবেন।
আমরা এসেছি মিনাখাঁ থেকে,
মিনাখাঁ কোন কোন ডিস্ট্রিক্ট?
মিনাখাঁ উত্তর চব্বিশ পরগনা।
আচ্ছা,
এসছি আমার মেয়েকে আজকে এই আড়াই মাস যাবৎ পাওয়া যাচ্ছে না, একটা খোঁজ পেলাম, সেই সূত্রে এখানে আসা।
এসে কি দেখলেন, কি পেলেন?
এসে দেখলাম যে যার মারফতেই ছিল, এখন তিনি যত সম্ভবত অন্য হাতে দিয়ে দিয়েছে, এরকম একটা দেখলাম।
আচ্ছা, নিয়ে এখন কাকে কি পেলেন, কি দেখলেন?
জানাকে অ্যারেস্ট করা হয়েছে, ওনাদের কাছে তো অনেকটাই কিছু পেলাম। তারপরে বাড়িওয়ালার মুখেও শুনে দেখলাম যে মেয়েটা ওখানে ছিল,
না, আপনার মেয়ে ওখানে ছিল।
ওখানে ছিল।
আচ্ছা,
আচ্ছা, কার মারফতে এসেছিলো সেটাও শুনলাম।
কার মারফত এসেছিল?
ওই যে মোটা করে যে লোকটা আছে, নামটা তো জানি না, ওনার মারফতে এসেছিলো, উনিই রেখেছিল, আবার উনিই সরিয়ে রেখেছে।
যে লোকটি সমাজে আছে আর কি,
হ্যাঁ, যে লোকটি মাজা আছে উনিই নিয়ে এসেছিল।
উনি নিয়ে এসেছিলেন।
উনি বলছে কোনো কিছু চেনে না, কিছু জানে না।
তাহলে যে বাড়িওয়ালা সে তানারা কি মিথ্যে কথা বলবে? আমি মানলাম উনি নিয়ে আসেনি, বাড়িওয়ালা কি মিথ্যে কথা বলবে? বাড়িওয়ালা তো বলছে যে ওনারা নিয়ে এসছে, নিয়ে রেখেছিল, পনেরো দিন থাকুক কুড়ি দিন থাকুক এখানে ছিল, এক সপ্তাহ হয়েছে কি দশ দিন হয়েছে এখান থেকে চলে গেছে।
এখন কি বললো আপনি যে পুলিশের সঙ্গে এসেছেন এবং এখানকার পুলিশ কি চাইছে এবং কি বললো আপনাকে?
এখানে পুলিশও হেল্প করলো আমাদের সঙ্গে।
নিয়ে এখন আপনি কি বলবেন, কি চাইছেন?
এখন আমার মেয়েটা যেন উদ্ধার হয় সেরকম কিছু একটা চাইবো। আর এরকম ধরনের যে কাজ কারবার যারা করছে তাদেরও যেন শাস্তি হয়। দু চার মাস কি দু এক মাস হয়েছে এরকম একটা হয়েছে
মানে এখন নাবালিকা,
নাবালিকাকে।
এর আগে কোনো মানে ছেলে ফেলের সঙ্গে দেখা বা কিছু সন্দেহ?
না, সেরকম চোখে পড়ি নাই।
কীভাবে মিসিং হয়েছিল?
মিসিং বলতে টিউশনি পড়তে যায় বিকালে চারটে নাগাদ ঘর থেকে বার হয়ে যায়। গেলে টিউশনি, আমরা জানি টিউশনি পড়ছে, ছটা সাড়ে ছটা পর্যন্ত টিউশনি পড়ায়। তখন সাতটা বেজে যাচ্ছে, আসছে না। এখন আমরা যেখানে টিউশনি পড়ে সেখানে ফোন করলাম, বললো যে না আজকে আসি না গো টিউশনি পড়তে। তারপরে খোঁজাখুঁজি স্টার্ট করলাম। সাতটা সাড়ে সাতটার পর থেকেই ধরো খোঁজাখুঁজি স্টার্ট হলো।
ঠিক।